যায় জন্মের সময়, কি কোন মানে না শহীদ হয়ে যাইব। হ্যাঁ, যে সমস্ত মায়েরা বাচ্চার জন্মের সময় মারা যায় তারা আল্লাহ শহীদই দরজা দিব। 3 নম্বরে দুধ খাওয়াইছে, এক ফোঁটা দুধের বদলা কেউ দিতে পারবে না। আসমান থেকে ফিরিস্তা নাজিল করে আল্লাহ কইয়া দেয়, হে আমার বান্দি, তোমার হক তুমি আদায় করছো, সন্তানরা দুধ খাওয়াইছো, তুমি জানিয়ে রাখো তোমার নামটা বেহেশতের খাতায় লিখে দেওয়া হয়েছে। সেই মার সাথে আমরা দুর্ব্যবহার করি। তো এটা সংক্ষেপ, এটা 15টা আছিল, চারটা কইলাম। আল্লাহর ইবাদত, মা বাবার হক, আত্মীয় স্বজনের হক, পাড়াপড়শির হক। কথা বুঝছেন আপনারা? এই কথা বুঝেন নাকি? না বুঝে না, একটা বুঝে না, কয় খালি বুঝি। খালি বুঝতে হইতো না। বুঝনের অর্থটা কি, আলামতটা কি? আলামত আছে। কয় ছোট্ট হুলাবাড়ি গোলমাল করে, বেহি কয় যে একটু বড় হোক পরে সব ঠিক হয়ে যাইব, বড় হইলে বুঝবো আর গোলমাল করতো না। বুঝনের আলামত হইল গোলমাল না করা। এখন আমরা যে ইসলামের কথা শুনি বুঝি না, বুঝার অর্থ হইল ঠিক মতো মান্য 100 ভাগ হুকুম মান্য চলা। কয়টা পারবেন আপনারা? এখন শুনতেছেন এক কানে শুনছেন আর এক কানে বেরিয়ে যাইব গা। এই কথা বুঝেন না আপনারা? এটা দলিল লাগবো, এটা মেট্রিক পড়া লাগতো না, এমনি বোঝা যায়। পোলামান বড় হইলে আমরা সবাই কই যখন বুঝে না যে কেরম করলে, বুঝলে আর এরম করতো না। তো বুঝলে ঠিক মতো করবো কামটা। কোরআন হাদিসের কথা যদি বুঝে তো 100 ভাগ কোরআন মান্য চলবো। ইমাম শাফি সাহেব বলেন রহমতুল্লাহ আলাইহি, 200 বছর পর্যন্ত দুনিয়াতে মুসলমান এরকম ছিল না যে হাদিসের কথা শুনলে আর মানতো না, এরকম মুসলমান পাওয়া যেত না সাধারণত। 200 বছর পর্যন্ত ইসলাম ঠিক আছিল, পরে যায় আস্তে আস্তে দুর্বল হয়েছে, রাষ্ট্রীয় জুলুম চালু হয়েছে। এখন মুসলমান কারা এত খবর নাই। এক সাহাবী নবীর রওজার কাছে বসে কাঁদতেছে, মুআজ বিন জাবাল। তারে জিজ্ঞাসা করছে, ওমর রাদিয়াল্লাহু অন্য একজনে, তুমি কান্দো কেন? আমার এই হাদিসটা কথা শুনে কান্দা হইতেছে। নবী কয়ে গেছে, কোন নেক আমল যদি মানুষ দেহানির লেগে করে, নামের লেগে করে, তো এটা শিরিক হইব, হ্যাঁ কিচ্ছু পাইতো না। এখন তো আমরা উপরে যা সামনে যা জামা কাপড় টুপি অনেক কিছু মানুষের সামনে গেলে অনেক কিছু দেখায়, ঠিক ভিতরে কি আছে এটা তো বোঝা যায় না। লোক দেখানো ইবাদত করলে এটাও শিরিক। ইন্না ইয়াসির রিয়া শিরকুন, মন গড়া আমল করা এটা মুশরিকের জিন্দেগি, কাফির বেদিনের জিন্দেগি। তারপরে নবী কয় যে আল্লাহ আমার একটা দরখাস্ত, আমার গুনাহগার উম্মতকে আমার লগে দেয়া দিয়ে, এরা তো বেশি বুঝতো টুঝতো না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এই কথাটা নবী আবার কইছে। আল্লাহু আকবার। পরে ফেরেশতারা খুশি শুনে কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা চাইরটা গপ এনে আইছে, চাইর দমে কইবেন, মানে এক দমে কইয়া শেষ করে দেয়। কথা বুঝেন না কিছু? এটা একটা নমুনা কওয়া হয়েছে। রাত্র হয়ে গেছে বেশি, আল্লাহ পাক হেফাজত করতো। নামাজ আইজ ঠিক হইছে না, এই দেশে লাখ লাখ আলিম, কিন্তু পাবলিকের নামাজ ঠিক নাই, কি দশা হইব? ইমামের দায়িত্ব হইল যতটি মানুষ মসজিদ আয়, একজন একজন ধরিয়া তার নামাজটা ঠিক করে দেওয়া ইমামের উপরে ফরজ। সব মানুষের। নবী একজনে তিনবার নামাজ পড়াইছে, তুমি নামাজ পড়ছো হইছে না, আবার পড়ছো হইছে না, আবার পড়ছো হইছে না, তিনবার নামাজ পড়াইয়া পরে কয়, আল্লাহ, আল্লাহ রাসূল, আমি তো আর জানি না, ভালো করে পড়ানোর লাগিয়া। পরে নবী ঠিক করে শিখাই দিছে। কথা বুঝেন না কিছু? হন ইমাম সাহেবের বাচ্চা কয়জনে নামাজ পড়ে, মানুষের চিনেই না ঠিক মতো। আর আমরা যারা আছি, আমরা ইমাম সাহেবের লগে কোনো খাতির নাই। এক দেশের মানুষের লগে খাতির আছে, দলবল আছে বেরি, কিন্তু ইমাম সাহেবের লগে খাতির নাই। রাগ হইয়েন না কেউ, কথা বুঝেন তো? ইমাম সাহেব তো বাপেরও বড়, আলিম বাপের বড়, হে মানুষ বানায়। আর বাপে আমারে শরীর বানায় জন্ম দিছে, কিন্তু আমারে আসল মানুষ বানাইছে যে নাকি শিক্ষক, ইমাম, আলিম। কথা বুঝেন নাকি? আলিমরে সম্মান করা ফরজ, সম্মান করা তো হুজুর হুজুর কওয়া না, যা কয় তা মানিয়া চলা। বড়রে সম্মান করা, মুরব্বীরে সম্মান করা ফরজ। আগে এই দেশে আছিল, মুরব্বীর সামনে দিয়ে আটতো না কেউ। ঠিক আছে না? আছে না এই দেশে মানামানি? তখন মানামানি নাই, সব মানুষ পশুর মতো হয়ে গেছে। বেহি বড়। ন্যায় বিচারককে সাহায্য করা ফরজ। আর ন্যায় বিচারক যদি কেউ ন্যায় বিচার করে, হ্যাঁ, জাগাই দেয় না অফিস, কয়, "তোমারে পাঠাই দিতাম খাগড়াছড়ি।" ঠিক আছে? আল্লাহ পাক রহম করতো, আমরা তো মুসলমান হইছি না, এটি সব মুনাফিকের কাম। তো এই কথা সংক্ষেপ হন। আল্লাহ পাক আমরা তৌফিক দেখ, সবাই নিয়ত করি যে পাক্কা মুসলমান হইয়া পরে মরবাম, ঠিক হন? নিয়ত আছে নি? মা বাবার হক আদায় করা ফরজ। এই 15টা কাম আছে, 15টা। এই তাওরাতের মধ্যে, জাবুরের মধ্যে, ইঞ্জিলের মধ্যে, সবগুলোর মধ্যে আছেন। কোরআন শরীফ আল্লাহ কইছে, 15 পারা তৃতীয় রুকুতে এই 15টা কথা আল্লাহ কয়ে দিছে। এইগুলো কাম ঠিক মতো করলে তার নাম হইল মুসলমান। 1 নম্বর হইল মা বাবার হক আদায় করা। মা বাবার সাথে এমন কোনো ব্যবহার করন যেত না যে মা বাবার কষ্ট হয়। কথা বুঝেন নাকি? 2 নম্বরের কাজ হইল আত্মীয় স্বজনের হক আদায় করা। কথা বুঝেন না? 1 নম্বরে আল্লাহর হক, 2 নম্বরে মা বাবার হক, 3 নম্বরে আত্মীয় স্বজনের হক। আত্মীয় স্বজনের হক যে আদায় করে না, তার জায়গা বেহেশত নাই, বেহেশত নিষেধ। لا يدخل الجنة قاطع রাহমিন, যে আত্মীয়তার বন্ধন ঠিক রাখে না, তার বেহেশত ঢুকানোর অনুমতি নাই। কি মনে হচ্ছে নামাজ পড়লে বেহেশতে যাবেন না? যারা কইছে ঠিক কইছে না। নামাজ বেহেশতের চাবি, এটা শর্তের সাথে চাবি, মাগনা না। নামাজ পড়লেই বেহেশতে যাইবেন গা, আত্মীয় স্বজনের হক পুরা করন লাগবো, নাইলে আপনারে বন্ধ করে দিব, যাইতে পারতেন না কেউ। আত্মীয় স্বজন তো দূরের কথা, পাড়া পড়শির হক আদায় যে না করে তারও বেহেশত জায়গা নাই। নবী তিনবার কসম খায়া বলছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন হাত্তা লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু। যে ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করে না, হ্যাঁ মুমিন হইতে পারে না। 10 বছর পর্যন্ত এক প্রতিবেশীর গাছের পাতা উড়ানো করে, 10 বছর, এক দুই দিন না, কয় বছর? 10 বছর। এবার জানতে পারছে আমার পাতা হইলে তো তারে কষ্ট দেখ। তাহলে কইল, আমি কইলে না, কয় না, আমি যদি আপনার পড়শি হয়ে থাকতাম চাই, এই সহ্য করতাম না পারি, তো পড়শি হইতে পারলাম কেমনে? তাই কথা বোঝেন নাকি? এইটা যখন কইছে তো পড়শি আছেন ও মুসলমান, মুসলমান হয়ে গেছে। যে মুসলমানের চরিত্র এত ভালো, তা আমিও তো মুসলমান হয়ে যাওয়া দরকার। কথা বুঝেন নাকি? পড়শি মুসলমান হোক মুসলমান হোক, তার হক আছে। আমরা বিপদে বললে ডাক দিলে হে আইব, কাছে আছে। কথা বুঝে? পড়শির হক আদায় না করলে বেহেশত জায়গা হইতো না। সব দিয়ে 15টা কইবার এখন সময় নাই, এই তিন চারটা কওয়া হইল। আল্লাহর হক, মা বাবার হক, এক আয়াত কইছে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, মা বাবার হক যা আদায় করবো না তার বেহেশতের দরজা বন্ধ। মা বাবা যে রাজি করবো তো বেহেশতের দরজা খুলবো, বেহেশতের দরজা চাবি হইল মা বাবার সন্তুষ্টি। তারপরে আত্মীয় স্বজনের হক, তারপরে প্রতিবেশীর হক। এখন আত্মীয় স্বজনের কথাই কয় না, মা বাবার লোকে কোনো ভালো ব্যবহার করে না, মার উপরে তো জুলুম, আর মা তো দুর্বল। সারা দুনিয়াতে তালাশ করলে খুব কমই পাওয়া যাবে মার লোকে ভালো ব্যবহার করে। কি কন? এই আপনারা একমত নাকি? বুঝুন কথা, ও আসল নিজের দোষটা কেউ কয় না। মারে সবাই জুলুম করে, মা আপনার জন্য সবকিছু করছে, হ্যাঁ ঘুমাইছে না, হ্যাঁ পেশাবের মধ্যে শুয়ে আছে, কে আপনার পুরো উপরে রাখছে। মা তো বাচ্চারে অনেক সময় খেতা আছি না, ঠান্ডার দিন, বর্ষাকাল, তো ছোট বাচ্চা যেন কষ্ট না হয় তারে বুকের উপরে রাখিয়া নিজে পেশাবের মধ্যে শুয়ে রয়েছে, মনে আছে? আর সেই মার এখন দাম দেয় না।
সাবধান, মা বাবার হক আদায় করতে পারতো না। এক বেটায় তার মারে বুকে বান্ধা, পিঠো বান্ধা আল্লাহর ঘরের তোয়াফ করাইছে। পরে একজন আলিমরে জিজ্ঞাসা করছে, আমি যে অতানি খেদমত মার করলাম, পিঠো লইয়া তোয়াফ করাইলাম, আমার মার হক কি আদায় হইছে? কয় যে না, মার হক এত সস্তা না। তোমার জন্মের সময় যে পেটে ব্যথা হইতো, একটা ব্যথারও বদলা আদায় হইছে না। এই বা কথা বুঝে? আল্লাহ তিনবার কইছে মার হক, মার হক, মার হক। 4 নম্বরে কইছে বাপের হক। কার মায়ে তিনটা এরকম কষ্ট করছে, যার কোনো বদলা নাই। পেটর এখন রক্তটা পানি হইয়া বাচ্চা হয়, মার রক্ত কমিয়া যায়, রক্ত শূন্য হয়ে যায়। কি কন, হয় নাকি? মা শুইতে পারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, মার পেটো পোলাপান আছে। পরে যখন জন্ম হইছে, তার জীবনটা শেষ হয়ে গেছে, বহুত মানুষ মারা।